ক্রমে উজ্জ্বলতা হারাচ্ছে বর্তমান সরকার আপনি জাস্ট গেল কয়েকদিনের যদি একটু বা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যেন বর্তমান সরকারের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে উপদেষ্টারা বিতর্কে জড়িয়ে পড়ছেন খুব নুরু গতকালকে আমরা দেখছি যে জেলা প্রশাসক ভবনের সামনে গিয়ে যখন সে আন্দোলন করছে আজকে গণমাধ্যমে প্রকাশ হলো পছন্দের ঠিকাদার কাজ না পাওয়ায় সে গিয়া ডিএনসিসি আর ডিএসিসির সামনে গিয়া বিক্ষোভ করছে মানে আস্তে আস্তে যারাই আওয়ামী লীগ বিরোধী রাজনীতির মধ্যে একটা হিরোইজম তকমা পাইছিল সত্যিকে দুর্নীতি তারপর হচ্ছে যে ধরনের কমিশন বাণিজ্য অনেক কিছুতেই নাম চলে আসছে তবে ডক্টর ইউনুস তিনি ডিফারেন্ট একটা জায়গায় তিনি যে জায়গাটায় আটকে গেছেন সেটা হচ্ছে নির্বাচন বিষয়টা নিয়ে শুধুমাত্র কি বিএনপি কনসার্ন করছে নাকি ইন্টারন্যাশনালিও কনসার্ন হচ্ছে আমরা আশ্চর্য হয়েছে হঠাৎ করেই আপনার আহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানকে যখন অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়ান পার্লামেন্টের তেতাল্লিশ জন সিনেটর এবং এমপি একটা চিঠি পাঠিয়েছে এবং ওইখানে এমন গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে তারা উত্থাপন করেছে কেউ কেউ বলছেন যে আন্তর্জাতিকভাবে যে গ্লোরিফাই ক্যারিয়ার হিসাবে ডক্টর নিজেকে অ্যাস্টাবলিশ করছিলাম সেগুলো চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে আপনি দেখেন যে অস্ট্রেলিয়ান পার্লামেন্ট থেকে যে তেতাল্লিশ সিনেটর বড় এমপি তিনটা ইস্যুকের সামনে আয়না যে চিঠিটা পাঠিয়েছেন সেগুলো হচ্ছে জরুরি ভিত্তিতে সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণা নাম্বার ওয়ান নাম্বার টু জুলাই অভ্যুত্থানের ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার করা নাম্বার থ্রি র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র‍্যাপকে ভেঙে ফেলা তিনোটাই এখনো কনফ্লিক্টে আছে এসব কাজ করতে বিলম্ব অথবা অস্পষ্টতা কেবল জনসাধারণের অবিশ্বাসকে আরো গভীর করবে এবং দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে বিপন্ন করবে বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায় নিবিড় ভাবে ডক্টর সরকারকে পর্যবেক্ষণ করছে তারা লিখেছেন আমরা আপনার নেতৃত্বকে সিদ্ধান্তমূলকভাবে কাজ করার আহ্বান জানাচ্ছি গণতান্ত্রিক বৈধতা পুনরুদ্ধারের দিকে এই অপরিহার্য পদক্ষেপকে সমর্থন করার জন্য আমরা গঠনমূলকভাবে জড়িত হতে প্রস্তুত ইমেইল বার্তার মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে এই চিঠি দেওয়া হয়েছে যা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাহমুদ রাশিদুল হক তিনি নিশ্চিত করেছেন এবং এই সংক্রান্ত একটা চিঠি গণমাধ্যমে এসেছে সেখানে তারা লিখছে যে আপনার আমরা নিম্ন স্বাক্ষরকারী অস্ট্রেলিয়ান সিনেটর এবং সংসদ সদস্যরা নির্বাচিত সদস্য হিসাবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে সমর্থন করার জন্য আমাদের প্রত্যাশা ভাগাভাগি করতে চাই সেজন্য অবিলম্বে নির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ প্রদান যেটা বিএনপি বারবার বলছে জলে অভ্যুত্থানের ভুক্তভোগীদের ন্যায় বিচার প্রদান এবং র্যাবকে আপনার র্যাব দ্বারা ক্ষতিগ্রস্তদের জন্য ন্যায় বিচারকে সমর্থন করার জন্য আপনার প্রতি আহ্বান জানাচ্ছি তাদের বক্তব্য যে জুলাই বিপ্লবে বাংলাদেশের জনগণের দেখানো সাহসিকতা সাহসকে স্বীকৃতি জানাই এটি প্রশাসনকে গণতন্ত্র পুনরুদ্ধার মানবাধিকার সমুন্নত রাখার এবং শাসন ব্যবস্থার উপর জনসাধারণের আস্থা পুনর্নির্মাণের একটা ঐতিহাসিক সুযোগ করে দিয়েছে তাদের বক্তব্য যে একটা স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য নির্বাচনী প্রক্রিয়ার উপর নির্ভরশীল জরুরি ভিত্তিতে একটা সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা বাংলাদেশ গত তিনটি নির্বাচনে একটি স্থিতিশীল গণতান্ত্রিক সরকারের জন্য প্রয়োজনীয় বৈধতা ছিল না নির্বাচনী অখণ্ডতা পুনরুদ্ধার শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণ নিশ্চিত করার জন্য আমরা আপনার সরকারকে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব অবাধ সুষ্ঠু আন্তর্জাতিক তত্ত্বাবধানে নির্বাচনের জন্য একটি স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করুন অস্ট্রেলিয়ান বাংলাদেশ সম্প্রদায় আমার জানিয়েছে যে তারা আশা করে এই ক্যালেন্ডার বছরে এটি ঘটবে এবং সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ তৈরি করতে হবে সব রাজনৈতিক দলের জন্য নির্বাহী ব্যবস্থার ব্যবহার এবং অযাচিত প্রভাব বা দমন রোধ করতে হবে এখন এই ইঙ্গিতটা কোন দিকে দিল আওয়ামী লীগকে দিল নাকি আসলে কোথায় দিল তা আপনি বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের উপর আন্তর্জাতিক চাপ আস্তে আস্তে প্রয়োগ শুরু হচ্ছে যেমনটা আমরা আওয়ামী লীগ সরকারের একদম শেষ দিকে দেখছিলাম সারা পৃথিবী দেখে শেখ হাসিনার উদ্দেশ্যে চিঠি আসত ডক্টর ইউনুস গভীর সংকটের মধ্যে আছেন উত্তরণ হতে হবে বিএনপি মাঠে নেমে গেছে পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করছে একটা সংঘর্ষ অনিবার্য দেখতে পাচ্ছি তবে আমরা এটা কামনা করি না ভালো থাকুন